বিরিয়ানি এত অ্যাট্রাকটিভ একটা ডিশ, এটার গন্ধ যেমন সুন্দর, দেখতেও তেমনি সুন্দর, খেতেও তেমনি টেস্টি। তো আলাদা আলাদা পরিবারে আলাদা আলাদা ধরনের বিরিয়ানি তৈরি করে, তো সবারটাই টেস্টি হয়। তো আজকে দেখুন আমি কেমন করে বানাচ্ছি। তো মাটন দম বিরিয়ানির জন্য আমি হাফ কেজি মাটন নিয়ে নিয়েছি আর আড়াইশো গ্রাম দই নিয়ে নিয়েছি, টক দই। তার মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আমি শাহি জিরা এক চামচ, গোটা এলাচ, দারচিনি। তারপরে দিয়ে দিলাম এক চামচ ভরে গোলমরিচ গুঁড়ো। তারপর দিলাম পেঁয়াজ কিছু ভেজে রেখেছিলাম, ভাজা পেঁয়াজকে দিলাম, আর এক চামচ আদা রসুন বাটা দিয়ে আমি সুন্দর করে মেখে কম স্টিমে এটাকে বসিয়ে আমি রান্না করে নিব। এইট্টি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নিব প্রথম। তো বসিয়ে দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা, আর কয়েকবার আমি হাই স্টিমে নাড়াচাড়া করেই আমি ঢেকে ঢেকে এটাকে বানিয়ে নিব। আর উপর দিয়ে দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ মতো ভাজা পেঁয়াজ ভাজা করা তেলটা। তো আরেক দিকে আমি বসিয়ে দিলাম জল ভাতের জন্য। তো জলটা ফুটে উঠেছে, আমি এখন গরম মশলা কিছু দিয়ে দিলাম, যেমন তেজপাতা, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা নুন। নুনটা একটু বেশি করে দিতে হবে। আমার চাউলটা সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এখন আমি জলটাকে ঝরিয়ে নিব। তো নুনটা একটু বেশি করে আপনারা দেবেন, যাতে জলটা ঝরিয়ে দেওয়ার পরেও চাউলের মধ্যে লবণটা থাকে। তো আরেকদিকে মাংসটাও হয়ে গেছে। তো মাংসটা আমি হাফ করে নিয়েছি। হাফ করে হাফটার মধ্যে আমি প্রথম একটা লেয়ার ভাতের দিয়ে দিচ্ছি। তো একটা লেয়ার দেওয়ার পর আমি এখানে আলু ভাজা, বড় আলুকে আমি দুই পিস দুই পিস করে ভেজে নিয়েছি। আলুগুলোকে প্রথম দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব কিছু পেঁয়াজ ভাজা। গোলাপ জল, কেওড়া জলকে আমি মিক্স করে রেখেছিলাম, ওখান থেকে দুই তিন চামচ দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর উঠিয়ে রাখা যে হাফ মাংসটুকু ছিল, মাংসটুকু এখন আমি এই লেয়ারের মধ্যেই দিয়ে দিব। তারপরে আবারও কিছু উপরে আরেকটা লেয়ার দিব ভাতের।
তো এখানেও আমি কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দিব, তারপর বিরিয়ানি মশলা দিব এক চামচ, আর গোলাপ জল কেওড়া জলের মিক্সটাও সামান্য পরিমাণে এখন দিয়ে দিব একবার। গোলমরিচ গুঁড়ো বেশ দুই চামচ মতো দিয়ে দিয়েছি, আর চার চামচ ঘি দিয়ে দিলাম। আর সেদ্ধ করা ডিমকে আমি উপর থেকে চেপে চেপে বসিয়ে দিব। আর সাইড দিয়ে আমি কিছু জল দিব। জলটা আমি ভাতে যেটা সিদ্ধ করার সময় জলটা আমি বের করে নিয়েছি, ওখান থেকে কিছুটা জল দিব। জলটার মধ্যে সেন্টও থাকে, তাই এই জলটা দিয়েই আমি ভাপে এটাকে বানিয়ে নিব। তো এখন আমি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কড়াইটাকে ঢাকনা দিয়ে সিল করে একদম কম স্টিমে একটা লোহার তাওয়ার উপরে বসিয়ে ফর্টি ফাইভ মিনিটস আমি রাখবো। ফর্টি ফাইভ মিনিটস হয়ে গেছে আমার। তো আমি এখন খুলে নিচ্ছি, দেখুন ওয়াও, এত সুন্দর হয়েছে, বা গন্ধটাও খুবই সুন্দর বের হয়েছে। তো এখন আমি প্লেট করে নিব। আমি একটু টেস্ট করেও দেখে নিলাম, খুব টেস্টি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তো আমি এখানে আমি বিরিয়ানিটাকে রায়তার সঙ্গে সার্ভ করে দিব। তো আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সবসময় আমার সঙ্গে থাকুন। খুব ইজিভাবে বানিয়েছি আমি, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খুবই টেস্টি হয়। তো সবভাবেই টেস্টি হয়, তো এত ইজিভাবে করলে সময়ও কম লাগে আর হয়েও যায়। তো আজকের জন্য এখানেই।